পুরী ভারতের অন্যতম পবিত্র শহরগুলির মধ্যে একটি, যা আধ্যাত্মিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের প্রবেশদ্বার। গোল্ডেন বিচ থেকে মাত্র ফিফটি মিটার ডিস্টেন্সে অবস্থিত আমাদের আজকের হোটেল। এই হোটেল পুরী রেলওয়ে স্টেশন এবং জগন্নাথ মন্দির থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে আপনি সমুদ্রের প্রশান্তি এবং ভগবান জগন্নাথের ঐশ্বরিক আশীর্বাদের সান্নিধ্য পাবেন।
আর সবারই কিন্তু স্বপ্ন থাকে একটা সি ফেসিং রিসর্ট বা হোটেল বুক করা। তাই আজকে আমরা চলে এসেছি আপনাদের কাছে একটা একদম ব্র্যান্ড নিউ হোটেল। একদম ব্র্যান্ড নিউ বলতে জাস্ট ছ মাস আগে এর উদ্বোধন হয়েছে। একদম এইরকম সি, এরকম আপনি ভিউ দেখবেন, আর ওই দিকে দেখবেন জগন্নাথ মন্দির।
Hi, good morning. বৃষ্টিকথার নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার বিগ welcome. তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা আজকে পুরী এসেছি। পুরীতে আসছি Regenta central বলে একটা হোটেল। ওখানে হোটেলটা খুবই সুন্দর, খুব নতুন একটা রিসর্ট বা হোটেল। হয়তো তোমরা খুব একটা এর রিভিউ পাবে না। তো আমি আজকে ফুল হোটেলটার রিভিউ তোমাদেরকে দেখাবো, পুরো হোটেলটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আর সমস্ত রকমের ডিটেলস, মানে খাবার দাবার কোয়ালিটি কীরকম, ভাড়া, সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো কলকাতা থেকে পুরী আসার জার্নি,
আর সেখানেই দেখেছো যে আমরা এই হোটেল রেজেন্টা সেন্ট্রালে এসেছি। আজ সেখান থেকেই ভিডিওটা কন্টিনিউ করছি। এইটা ছিল রিসেপশনের ডেকোরেশন, খুব সুন্দর করে সাজানো হয়েছে যেহেতু আজকে ফিফটিন্থ আগস্ট। আর এখন এই মুহূর্তে রিসেপশনে যে প্রসিডিওরগুলো রয়েছে সেগুলো মেটানো হচ্ছে। তারপর আমাদের নিয়ে যাওয়া হচ্ছে ফোর্থ ফ্লোরে, কারণ আমাদের রুম ওই ফ্লোরেই। আমাদের এখানে তিনটে রুম করা হয়েছিল, আর এই ফোর জিরো ফোর রুমটা আমাদের। চলো রুমটা এবার তোমাদেরকে ঘুরে দেখাই।
এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা কিন্তু খুব সুন্দর, মানে ছোটোর মধ্যে এত সুন্দর বাথরুমটা, মানে হেয়ার ড্রায়ার থেকে শুরু করে সব কিছু আছে। একটা সুন্দর শাওয়ার সেকশন করা আছে, এটা খুবই সুন্দর। আমার কেন জানি না এরকম শাওয়ার সেকশন করা থাকলে না আমার খুব ভালো লাগে। কি সুন্দর একটা বাথটাব রয়েছে,
সাথে বাথরুমে যে কিটসগুলো রাখা থাকে সব কটাই ছিল।
চলো নেক্সট দেখাই। এখানে একটা ছোট্ট রেফ্রিজারেটর রয়েছে, এখানে চা খাওয়ার জিনিসপত্র রয়েছে, একটা কিউট ওয়ার্ড্রপ আছে, এখানে জল দেওয়া আছে, এখানে কিছু জিনিস দেওয়া আছে এবং তার পাশে দাম লেখা রয়েছে। মানে জিনিসগুলো বিনা পয়সায় খাওয়া যাবে না, হ্যাঁ দাম দিয়েই খেতে হবে। আচ্ছা এটা কি রয়েছে একটু দেখি। Wow, this is so nice, oh my god, কি সুন্দর এটা। ওয়াও, ভিউটা দেখো জাস্ট।
ওয়াও, এইটা তো রয়েইছে, আর সাথে ওখানে একটা ব্যালকনি রয়েছে। মানে এটা হচ্ছে এক্সট্রা বোনাস হয়ে গেল। হ্যাঁ, এটা এক্সপেক্টই করিনি। সুন্দর একটা বেড রয়েছে, কিউট এসি রয়েছে। চলো এবার বাইরেটা যাওয়া যাক। ও গড, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর।
রাতে ডিনার শতাব্দী এক্সপ্রেসেই দিয়েছিল, ওখান থেকে ডিনারটা করে আসা। আগের ভিডিওটা যারা এখনও দেখোনি তারা ঝটপট দেখে নাও। ডিনার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য এখন কাজ হচ্ছে ফ্রেশ হয়ে একটা টানা ঘুম দেওয়া। ভিডিওটা কন্টিনিউ হবে কাল সকাল থেকে।
আমরা একদম ফোর্থ ফ্লোরে আছি। দেখো বেরিয়েই এরকম একটা স্পেস রয়েছে। এখানে জল দিয়েছে, I think এটা পরিষ্কার করা হচ্ছে, জল ছাড়া হয়েছে, এটা পরিষ্কার করছে। এখান থেকে দাঁড়ালে খুব সুন্দরভাবে সমুদ্রের ভিউটা দেখা যায়। আর এখানে একটা স্টেয়ার রয়েছে, এটা দিয়ে উঠলেই একটা সুইমিং পুল আছে। এটাও পরিষ্কার চলছে, বেশি নয়, ফুল ডেপথ ফোর ফিট, একদম রুফেই রয়েছে সুইমিং পুলটা। আর এখান থেকে সমুদ্রের ভিউটা দেখো।
এখন early morning, actually early morning বলতে সাতটা বাজে, আর এখন ক্লিনিং চলছে চারপাশটা। সুইমিং পুলটাও ক্লিন করা হচ্ছে, তোমরা দেখলে। এখান থেকে দেখো সমুদ্রের ভিউটা কত সুন্দর আসছে। এইরকম সি ফেসিং হোটেলের ডিমান্ড কিন্তু ভীষণ, আর সিজনে যদি আসা হয় তাহলে তো পাওয়াটা একটু চাপেরই ব্যাপার। আমরা কিন্তু দুই তিন মাস আগে থেকে বুকিং করে রেখেছিলাম, ওই জন্য আমাদের একটু প্রবলেম হয়নি হোটেল পেতে। তো যদি তোমরা এরকম সি ফেসিং হোটেল চাও তাহলে কিন্তু একটু আগে থেকে বুকিং করতে হবে।
ফিফটিন্থ আগস্টের জন্য পুরো হোটেলটাই খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখছো একটা কি সুন্দর মতো ব্যালকনি, চলো ওটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এটা লক করা, খোলা যাচ্ছে না, এটা লক করা আছে, খোলা যাচ্ছে না। বাট আমাদের রুম থেকে না এইটা যাওয়া যায়, এটা আমাদের রুম থেকে যাওয়া যায়। চলো তোমাদেরকে একবার দেখাই।
সাথে এই ফোর্থ ফ্লোরেই আপনারা পেয়ে যাবেন পুল আর স্পা সেন্টার, আর গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন ছোট্ট একটা ককটেল বার।
সি ভিউটা দেখবে?
এটাও কিন্তু আমাদের ব্যালকনিটা, এই যে এটা, এটা আমাদের রুমের ওই সাইড দিয়ে বেরোনো যায়। আর এইটা হচ্ছে আমাদের বোনাস পাওয়া একটা, আমাদের রুম থেকে বেরিয়েই জাস্ট এত সুন্দর একটা ব্যালকনি বলা যেতে পারে। এখানে কিছু একটা করবে জানো, এখনো করে উঠতে পারিনি, বাট এই জায়গাটা কিছু একটা করবে।
আশা করছি নেক্সট টাইম যখন আসবো বা তোমরা যদি কেউ ভিডিও করো এসে, তখন আমরা নতুন কিছু দেখতে পাবো।
খুব সুন্দর লোকেশন, ভীষণ ভিড়ভাট্টা নেই, খুব সুন্দর। এখানেও একটা আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, অনেকে সমুদ্রে নেমে গেছে। আমরা যাব, একটু পরে যাব। এখন সবাই রেডি ফেডি হচ্ছে, একটু ব্রেকফাস্ট করছে, তারপর এখান থেকে ওই সামনেটাই জাস্ট রাস্তাটা ক্রস করলেই সমুদ্র, ওখানে যাব, স্নান করব। আর দেখতে থাকো আজকের ভিডিওটা পুরোটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর খুব তোমরা উপকৃত হবে ভিডিওটা দেখে, কারণ এইরকম একটা জায়গায় এরকম এত সুন্দর একটা হোটেল আর খুব নতুন তৈরি, তোমাদেরকে বললামই তো সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু খুঁটিনাটি ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
তো বাঙালি আর পুরী, আমি সেই নিয়ে আমার আগের ব্লকে বলেছিলাম যে শীত গ্রীষ্ম বর্ষা আমাদের বাঙালির কাছে পুরী ভরসা। তো এমন বাঙালি খুবই কম আছে যারা এখানে আসেনি, পুরীতে আসেনি। তো পুরীতে বেড়াতে আসছেন আর সবারই কিন্তু স্বপ্ন থাকে একটা সি ফেসিং রিসর্ট বা হোটেল বুক করা। তাই আজকে আমরা চলে এসেছি আপনাদের কাছে একটা একদম ব্র্যান্ড নিউ হোটেল। একদম ব্র্যান্ড নিউ বলতে জাস্ট ছ মাস আগে এর উদ্বোধন হয়েছে। একদম এইরকম সি, এরকম আপনি ভিউ দেখবেন, আর ওই দিকে দেখবেন জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির হয়তো দেখা যাচ্ছে না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন ওখানে জগন্নাথ মন্দিরের মাথা দেখা যাচ্ছে। তো আজকে একটা হোটেলের সন্ধান দেব, সেই হোটেলের নাম Regenta central. হ্যাঁ, Regenta central. রুমগুলো তো আপনি দেখলেন, এবার রুমের ভিউও দেখলেন, একদম পুরো গোল্ডেন বিচের এখানে। এই হচ্ছে গোল্ডেন বিচ। আপনি যদি হোটেল সোনার বাংলা বা এই সাইডের দিকে রুম চান তাহলে কিন্তু হোটেল সোনার বাংলাগুলো কিন্তু এই দিকে, আর এটা হচ্ছে গোল্ডেন বিচ, পুরীর গোল্ডেন বিচ। Regenta central কিন্তু রয়্যাল অর্চিড গ্রুপ অফ হোটেলের একটা part. Royal Orchid group of hotel এরা কিন্তু আমাদের ইন্ডিয়াতে একটা বিশাল বড় হোটেল কোম্পানি, মানে এদের সমস্ত জায়গায়, আমি উপরে ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, এদের কিন্তু সমস্ত জায়গায় হোটেল রয়েছে, মানে সারা ভারতবর্ষে বিভিন্ন ফেমাস আমাদের যে স্পটগুলো রয়েছে, ট্যুরিস্ট স্পট, সেখানে কিন্তু হোটেল রয়েছে, তার মধ্যে পুরী একটা। হ্যাঁ, এবার বক্তব্য হলো যে আপনি পুরীতে আসবেন কিন্তু কোথায় থাকবেন। বিচ সাইড রিসর্ট যদি আপনি পেতে চান তাহলে কিন্তু এখানে পুরীতে ফেমাস বিচ বলতে মানে যেখানে রিসর্টগুলো রয়েছে দুটো বিচ রয়েছে, একটা হচ্ছে স্বর্গদ্বার বিচ আর একটা হচ্ছে গোল্ডেন বিচ। গোল্ডেন বিচটা কিন্তু তুলনামূলকভাবে একটু ফাঁকা, স্বর্গদ্বার বিচ কিন্তু পুরীর মেন বিচ এবং যে বিচটায় আমাদের পুরীর আইকনিক যে সমস্ত হোটেলগুলো রয়েছে, যেমন Puri hotel, Victoria beach resort, এই সমস্ত কিন্তু স্বর্গদ্বার বিচের কাছে রয়েছে। আর গোল্ডেন বিচটা হচ্ছে, এটা কিন্তু একটা নতুন বিচ এবং এইখানে কিন্তু এখন নতুন টুরিস্ট স্পট তৈরি হচ্ছে এবং নতুন কিছু কিছু হোটেল এখানে কিন্তু তৈরি হয়েছে। আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে যখন আমি লাস্টবার পুরী এসেছিলাম তখন কিন্তু এই গোল্ডেন বিচের দিকে এতটা রিসর্ট ছিল না, তখনও রিসর্ট তৈরি হচ্ছিল হালকা হালকা করে, কিন্তু এতটা ছিল না। তাই আপনি যদি মনে করেন যে আপনি একদম স্বর্গদ্বার বিচে থাকবেন, ঠিক আছে, ওই জায়গাটা খুবই ক্রাউডি, আপনি যদি মনে করেন ওইখানে থাকতে পারেন তাহলে আপনার জন্য Puri hotel, Victoria beach resort এবং ওখানে প্রচুর মানে প্রচুর অসংখ্য হোটেল রয়েছে, আপনি বুক করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে না আমি একটু একটু সাইডে থাকবো, একটু গোল্ডেন বিচের দিকে থাকবো, তাহলে কিন্তু আপনি এই জায়গাটায় হোটেল বুক করতে পারেন। আর অবশ্যই একদম বাইরের বিচ থেকে হোটেলের একবার ভিউটা আমি দেখানোর চেষ্টা করব যে কেমন লাগে। আর রাত্রেবেলা তো আপনি দেখেছেন যে কেমন লাগছে জায়গাটা, কিন্তু একদম ফার্স্ট ক্লাস জায়গা, নিরিবিলি শান্ত, খুব কিন্তু যানজট নেই। দেখুন মানে স্বর্গদ্বার বিচের মতো কিন্তু এত যানজট নেই, নিরিবিলি শান্ত জায়গা। আপনি চাইলে এখান থেকে বেরিয়ে জাস্ট রাস্তা থেকে বেরিয়েই, এখানে রাস্তা হোটেলের রাস্তা থেকে বেরিয়ে আপনি বিচে যেতে পারবেন। এবং ওখানে দেখুন সবাই বসে রয়েছে, স্নান করছে। আর যদি কেউ বুকিং করতে চান, আমি এখানে এদের ওয়েবসাইটের একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আপনি বুকিং করতে পারেন। তবে একটা কথা, এদের ওয়েবসাইটে কিন্তু একটা অফার চলে, সেই অফারটা হচ্ছে আপনি যদি রাত আটটার পরে বুক করেন, না আমি এটা লক্ষ্য করে দেখেছি, যদি রাত আটটার পরে বুক করেন তাহলে কিন্তু আপনি একটু একটু হলেও কম দামে পেতে পারেন, মানে রুম, মানে ওদের সম্ভবত অফ চলে রাত আটটার পরে। তো আমি রাত আটটার পরে বুক করেছিলাম, আমি কিন্তু একটু হলেও কম দামে পেয়েছিলাম। চলো আর বাদ বাকি খাবার দাবার কি দিচ্ছে, সকালে ব্রেকফাস্ট কি করছি এটা একবার দেখাই।
পুরীতে হোটেল ভাড়া কখন কীরকম হয় এটা হয়তো পুরীর হোটেলের মালিকরাই জানে না যে কখন তাদের রুমের ভাড়া কেমন হয়। আপনি যদি অফ সিজনে আসুন, যে হোটেল আপনি পিক সিজনে ছ হাজার টাকায় পাবেন, আপনি যেটা অফ সিজনে আড়াই থেকে তিন হাজার টাকাও পেতে পারেন। সিজন ওয়াইজ মানে ট্রেনে যেমন ডাইনামিক প্রাইসিং হয় না, পুরীর হোটেলের তেমন ডাইনামিক প্রাইসিং। যাই হোক, আমি যে রুমগুলো দেখালাম বিচ ফেসিং, এটা কিন্তু পার্শিয়াল বিচ ফেসিং, আর একদম ফ্রন্টে রয়েছে কিছু বিচ ফেসিং, একদম ফ্রন্ট বিচ ফেসিং যেগুলোকে বলে। তো পার্শিয়াল যেগুলো বিচ ফেসিং রুম আপনি আমি দেখালাম আপনাদের, সেই রুমগুলো যদি আপনি অফ সিজনে আসেন তাহলে কিন্তু এদের চার হাজার তিনশো টাকা করে ভাড়া, মানে এক নাইটের জন্য। আর যদি আপনি পিক সিজনে আসেন, যেমন আমি যখন এসছি তখন একটা ওই পনেরোই আগস্টের ছুটির টাইমে এসছি, তো এখানে চার পাঁচ দিন ছুটি রয়েছে, পুরীর খুব ডিম্যান্ড, হোটেলের ডিম্যান্ড খুব রয়েছে। আমি অনেক রিসার্চ করে খুঁজে তারপরে এই হোটেলটা বুক করেছি এবং সেই সময় কিন্তু আমাদের রুম পাঁচ হাজার পাঁচশো টাকা করে ভাড়া নিয়েছে একদিনের। যেহেতু এটা একটু সিজন টাইম মানে ছুটির টাইম, তাই ভাড়াটা বেশি। কিন্তু অফ সিজনে যদি আপনি বুক করতে চান তাহলে কিন্তু ভাড়াটা একটুখানি হলেও কম হবে, ওরকম চার হাজার থেকে চার হাজার দুশো তিনশোর মতো এরকম হবে। এটা কিন্তু একটা থ্রি স্টার প্রপার্টি এবং এই প্রপার্টিটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি। সব থেকে বড় কথা হচ্ছে একদম নতুন প্রপার্টি।
তো আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আমরা ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম মশলা ধোসা, সাথে আর যা যা দেয় আর কি, এটাকে সাম্বার বলে নাকি, আর সাথে চাটনি দিয়েছে, দু রকমের চাটনি। এই চাটনিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কালকে একটা ডিশ টেস্ট করেছিলাম আমরা, ওটাও সুন্দর ছিল, আশা করছি এটাও খুব সুন্দর হবে। এদের সার্ভিস কিন্তু খুব ভালো আর লোকজনের বিহেভিয়ারও খুব ভালো।
আর এদের কিন্তু একটা সুইমিং পুল আছে যেটা দেখানো হলো, এবং সুইমিং পুলে আমি নামবো, আমরা নামবো। একদম ছাদের উপরে রুপটপ, আর সুইমিং পুলের বাইরে থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে। তো সুইমিং পুলটা একটু ছোটো বাট ঠিক আছে, ওকে আছে।
তারপর ব্রেকফাস্ট সেরে আমরা সবাই মিলে নিচে নামলাম। এটা সেই ছিল রিসেপশন যেটা আমি দেখিয়েছিলাম রাত্রিবেলা। তো আমরা একটু বাইরে যাচ্ছি, মানে সমুদ্রর কাছে যাচ্ছি। তো নেমেই এই যে সমুদ্রের ভিউটা, এটাই জাস্ট হোটেল থেকে নেমেই রাস্তাটা ক্রস করলেই সমুদ্র। এই হোটেলের আরেকটা সুবিধা হচ্ছে পার্কিংটা একদম হোটেলের সামনেই, দেখতেই পাচ্ছ হোটেলের সামনে বেশ অনেকটা জায়গার জুড়ে পার্কিংটা রয়েছে। তাই যারা গাড়ি নিয়ে ট্রিপ করো তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব সুবিধাজনক একটা ব্যাপার যে একদম হোটেল থেকে বেরিয়েই গাড়িটা নিয়েই বেরিয়ে যাওয়া যাবে। তবে এই যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে দেখছো, এইগুলো করে কিন্তু স্বর্গদ্বারে যাওয়া যাবে। স্বর্গদ্বারে যেতে টাইম লাগে মোটামুটি পাঁচ মিনিট মতো। তবে এই গোল্ডেন বিচে এখনও সেইভাবে মার্কেট গড়ে ওঠেনি, মার্কেটের জন্য আপনাকে যেতে হবে স্বর্গদ্বারেই। তবে স্বর্গদ্বার এখান থেকে কিন্তু বেশি দূরে নয়, ডিস্টেন্স খুবই কম। চলে এসেছি একদম সমুদ্রের ধারে।
এই যে এখান থেকে নামলেই সমুদ্রের তটে আমরা পৌঁছে যাব। গোল্ডেন বিচ এমনিই একটু চুপচাপ, অত কোলাহল নেই স্বর্গদ্বারের মতো, এই জন্যই আমার খুবই ভালো লাগে। এই যে আমাদের হোটেলের ভিউটা একদম সোজাসুজি। এবার এখান থেকেই একটা অটো ভাড়া করে আমরা স্বর্গদ্বারে যাব, কারণ আজকে একাদশী, কিছু মানুষ ফলাহার করবে আমাদের মধ্যে। আর আগেই বললাম যে গোল্ডেন বিচে এখনও সেভাবে মার্কেট গড়ে ওঠেনি, ওই জন্য স্বর্গদ্বারে যেতে হবে কিছু কেনাকাটার জন্য। তারপর ওখান থেকে ফিরে এসে আমরা সমুদ্রে স্নান করলাম, সেই ভিডিওগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তারপর ওখান থেকে চলে আসলাম আমরা রেস্টুরেন্টে খেতে, আমি, রাজ আর দিদা। যেহেতু বাকি সবার একাদশী, তাই তারা লাঞ্চটা তাদের ঘরেই সারছে, আর আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। চলো তোমাদের রেস্টুরেন্টটা একটু দেখিয়ে নিই। রেস্টুরেন্টে বেশ অনেকটাই স্পেস আছে, আর ওই সাইডটা বুফে সিস্টেমও করা আছে। এখানে ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি নয়। যেহেতু এখানে মানুষ আসে জগন্নাথ দেবের পুজো দিতে, তো অনেকে না খেয়ে পুজো দিতে যায়, ওই জন্য এখানে ব্রেকফাস্টটা কিন্তু ইনক্লুডেড করা হয়নি। আমরা কাল রাতে যে স্ন্যাক্স অর্ডার করেছিলাম বা সকালবেলা যে ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম, সবই কিন্তু রুম সার্ভিসে নিয়েছিলাম। আমরা আজকে লাঞ্চে অর্ডার করেছিলাম এক প্লেট সাদা ভাত, এক প্লেট ভেজ ফ্রায়েড রাইস, যেহেতু দিদা চিকেন খায় না ওই জন্য ভেজ অর্ডার করেছিলাম। সাথে একটা গ্রিন স্যালাড নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, আর আমার রাজের জন্য একটা মাটন নিয়েছিলাম, আর দিদার জন্য একটা ছিল প্রনের আইটেম, প্রন মালাইকারি, আর লাস্টে ছিল ডেজার্টে আইসক্রিম।
সবকটা খাবার ডিশ ছিল দারুণ খেতে, কোয়ান্টিটি কোয়ালিটি খুবই সুন্দর ছিল, আর আইসক্রিমটা তো জাস্ট ওয়াও ছিল। আমরা আইসক্রিমটা ওখানে বসে পুরোটা খাইনি, আমরা ওখান থেকে বলে নিয়ে গেছিলাম ঘরে, ঘরে গিয়ে তারপর খেয়েছি। তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম এই ব্যালকনিটাতে।
সাথে আমাদের ড্রোন রূপী ছোট্ট পাখিটাকেও এনেছিলাম, ওটাকে উড়িয়ে দেখবো যে উপর থেকে কত সুন্দর লাগে সমুদ্র সৈকতের সামনে আমাদের হোটেলটাকে। একদম সুইমিং পুলের পাশ থেকেই আমরা ড্রোনটা উড়িয়েছিলাম, আর এখান থেকে সমুদ্রের ভিউটাও খুব সুন্দর লাগছিল। দেখছিলাম তখনও অনেকে স্নান করছে।
এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে এনার আবার ইচ্ছে হলো সুইমিং পুলে স্নান করবে, ওই জন্য এখান থেকে আবার ঘরে গেল, ঘরে গিয়ে চেঞ্জ করলো, করে আবার আসলো সুইমিং পুলে স্নান করতে।
সুইমিং পুলটা কিন্তু মোরাললেস আমরা এরকম ফাঁকাই পেয়েছি বেশিরভাগ টাইমটায়, কারণ এই হোটেলটা মানুষের কাছে এখনও অত পরিচিত হয়ে উঠতে পারেনি। তাহলে আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছো পুরীর বুকে কতটা নির্ঝঞ্ঝাট হোটেল এটা। প্রাইভেসি ভীষণভাবে মেনটেন হচ্ছিল এখানে। পুলের টাইমিং ছিল সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
পুলটা ছোট কিন্তু ঠিক আছে।
তোমরা যদি কেউ এসে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর আমার ভিডিও দেখে যারা এখানে আসতে চাইছো তারাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।
তবে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।